প্রিয় দেশবাসী, sirajganj এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে মাসব্যাপী রোড ক্রাশ রোধে জনসচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠান বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন sirajganj জেলা প্রতিনিধি মোহাম্মদ হোসেন আলী ছোট্ট। পথ যেন হয় শান্তির, মৃত্যুর নয়, ছাত্র জনতার অঙ্গীকার নিরাপদ সড়ক হোক সবার। এই প্রতিপাদ্য স্লোগানকে সামনে রেখে sirajganj এ বাইশ অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে মাসব্যাপী রোড ক্রাশ রোধে জনসচেতনতামূলক কর্মসূচির অংশ হিসাবে শহরের প্রধান প্রধান মোড়ে বাস স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড গাড়ি চালকদের মাঝে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রোড ক্রাশ রোধে এ কর্মসূচি পালন করছে নিরাপদ সড়ক চাই sirajganj জেলা শাখার নেতৃবৃন্দ।
শৃঙ্খলা ফিরে আনার জন্য নিরাপদ সড়ক চাই পক্ষ থেকে সকলকেই ধন্যবাদ।
মঙ্গলবার এক অক্টোবর সকাল নয়টায় নিরাপদ সড়ক চাই sirajganj জেলা শাখার আয়োজনে পৌর শহরের বাজার স্টেশন মুক্তির সোপানের সামনে জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে মাসব্যাপী রোড ক্রাশ রোধে জনসচেতনতামূলক কর্মসূচিতে নিরাপদ সড়ক চাই sirajganj জেলা শাখার সভাপতি সৈয়দ নতুন সিরাজির সভাপতিত্বে এ সময়ে উপস্থিত থেকে নিরাপদ সড়ক চাই এর উপরে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন নিরাপদ সড়ক চাই sirajganj জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ রবিন, মোহাম্মদ রিপন আহমেদ, মোহাম্মদ আব্দুস শুকুর, আবুল লায়েজ উজ্জ্বল, সদস্য মোহাম্মদ শরীফ হাসান প্রমুখ। Habib Wahid, smart news for you.
জন্য আমরা তাদেরকে সচেতন করা এবং লিফলেট বিতরণ বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমাদের এই কর্মসূচি যেন সার্থক হয় এই বলে আমি।